আপনার হচ্ছে শরীয়তপুর নিয়ে আমাদের যতগুলো কথা রয়েছে আমি আশা করি যে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমত হচ্ছে শরীয়তপুর পদ্মা সেতু থেকে শরীয়তপুর শহর পর্যন্ত আমাদের যে সড়কটি, সেটি সম্ভবত ষোলোশো কোটি টাকা বাজেট হয়েছিল। তো সড়কটি প্রস্তাবিত ছিল ফোর লেনে, আমরা টু লেন পাচ্ছি, তাও চার বছর পরে। এখনও পর্যন্ত এটা কমপ্লিট হতে আরও কতদিন সময় লাগে আমরা জানি না। আমি জানি এই ব্যাপারে আমাদের ডিসি মহোদয় অনেক তৎপর রয়েছেন এবং এসপি স্যারও সেখানে গিয়েছিলেন এবং তারা তদারকি করছেন সরেজমিনে। আর বাকি যে ভূমি অধিগ্রহণের যে জটিলতা আছে, আমরা আশা করি খুব দ্রুততম সময়ের মধ্যে এই ভূমি অধিগ্রহণের জটিলতা কাটিয়ে এই সড়কটি ফোর লেনে উন্নীত হবে। এবং আরও একটি সড়ক, আমি যদি একটু ডেটা নিয়ে কথা বলি, নরসিংহপুর থেকে মনোহরবাজার মোড় পর্যন্ত যেই সড়কটি, এটি সম্ভবত চারটি প্যাকেজে করা হয়েছে এবং এটির একটি প্যাকেজ সম্পূর্ণ হয়েছে, বাকি তিনটি প্যাকেজ এখনো পর্যন্ত সম্পূর্ণ হয়নি। আমরা এডিসি রেভিনিউ অফিসে যেটি খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে সেখানে প্রায় আশি পার্সেন্ট জমি অধিগ্রহণ কমপ্লিট হয়েছে, বাকিগুলো এখনো পর্যন্ত হয়নি। এবং রাস্তার কাজ দুইটা ঠিকাদার এটি নিয়েছিল এবং দুইটা ঠিকাদারেই ম্যাটেরিয়ালসের দাম বেশি দেখিয়ে এটি হচ্ছে পরে আবার স্যালেন্ডার করেছে, ওনারা কাজ করতে পারবে না। তো এটির খুব সম্ভাবনা আমরা অনেকের কাছ থেকে শুনতে পারছি, যদিও আমি আমরা এখনও শিওর জানি না যে এই ফান্ড নাকি হচ্ছে সরকারি ফান্ডে আবার রিফান্ড হবে, এরপরে সড়ক হয় কি হয় না, আমরা এটি নিয়ে অনেক দুশ্চিন্তার মধ্যে আছি। আমরা এটি নিশ্চিত করতে চাই যদি বাজেট আরও বাড়াতে হয় তারপরেও যেন আমাদের সেই সড়কটি হয়, যেটি বেনাপোল থেকে একেবারে চট্টগ্রাম পর্যন্ত এটির মাঝখানের রাস্তা, এবং এটি ফোর লেন হবে আমরা জানি, তো সেইভাবে যেন খুব দ্রুততম সময়ের মধ্যে এই কাজটি হয়। আরেকটি বিষয় হচ্ছে শরীয়তপুর শরীয়তপুরের বুকের মধ্যে পদ্মা সেতু পড়লেও আমরা এখনো পর্যন্ত সেখানে রেল যোগাযোগের কোনো ব্যবস্থা পাইনি। আমরা চাই ঢাকা থেকে যদি লোকালিও ট্রেনের ব্যবস্থা করা যায় সেটাও যেন করা হয়, যদি অন্যদিকে লাইন না নেওয়া যায়। ধরেন হচ্ছে চাঁদপুরে যেই ব্রিজটি হওয়ার কথা ছিল, যদি ব্রিজটি হয়ে যায় তাহলে ওখান দিয়ে রেল লাইন যাবে, অথবা মাদারীপুরে যে লাইনটি ঢুকছে যদি আমাদের শরীয়তপুরের উপর দিয়ে যাইতো তাহলে আমার কাছে যেটা মনে হয় যে লম্বায় পথটা অনেক কম হইতো, কিন্তু তারপরেও কেন যেন ওই সময় ফ্যাসিবাদীরা এটা করে নেই যে শরীয়তপুরের মানুষ ওই সময় যেভাবে অবহেলিত ছিল, আমরা চাই না ভবিষ্যৎ বাংলাদেশে শরীয়তপুরের মানুষ আর অবহেলিত থাকুক। আরেকটি বিষয় হচ্ছে শরীয়তপুরে ফ্যাসিবাদীরা যেই লাইসেন্সগুলো নিয়ে কাজ করে বিগত সময়ে দুর্নীতি করেছে, সেই লাইসেন্সগুলো আমরা চাই দ্রুততম সময়ের মধ্যে আপনারা বাতিল করেন।
কিসের লাইসেন্স?
টেন্ডার নিয়ে যে রাস্তার কাজ করে কিংবা হচ্ছে পিআইডব্লিউটিতে গণপূর্তের কাজ করে অথবা হচ্ছে পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে যে সমস্ত কাজগুলো করে, এই সকল লাইসেন্স, ঠিক আছে, আমাদের সাবেক এমপি ইকবাল হোসেন অপুর ভাগিনা, তার একটা লাইসেন্স আছে এবং তার বোনয়া অর্ক চৌধুরী নামে একটা লাইসেন্স আছে। তারা আমাদের হসপিটালে আঠারো কোটি টাকার বাজেট, সেখানে বাজেট বাড়িয়ে তিপ্পান্ন কোটি টাকা নিয়ে আসছে। এখানে কি রকম পুকুর চুরি তারা করেছে সেটি আমরা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি এবং খোঁজ খবর নিয়েও পাঁচ তারিখের পরে আমরা এটি দেখেছি। এবং আমরা চাই যে এই লাইসেন্সগুলো দ্রুততম সময়ের মধ্যে বাতিল করে নতুন ব্যবসায়ী যারা সলিডভাবে রাষ্ট্রের প্রয়োজনে দেশপ্রেম দেখিয়ে আন্তরিকতা দিয়ে কাজ করবে, তারা এখানে লাইসেন্স করবে এবং তারাই কাজ করবে।
আচ্ছা, তো এরকম কোনো লিস্ট কি আছে যে তোমাদের কাছে আছে?
এটা আমরা করে দিতে পারবো।
তো এটা করে দিয়ে একটু ডিসি সাহেবদের মাধ্যমে আমাকে আমাদেরকে পাঠাও, আমরা এটা দেখি।